আদানি গ্রুপের বিরুদ্ধে প্রশ্ন তোলায় গত লোকসভা সেশনে মহুয়া মৈত্রকে সংসদ ভবন থেকে সাসপেন্ড করেছিল বিজেপি সরকার সম্পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা এবং ক্ষমতার বলে। অর্থাৎ সংসদ ভবনের যে নিয়ম এবং কানুন আছে, সেই নিয়ম কানুনের কোনো কিছু ব্যবহার না করে মহুয়া মৈত্রকে শুধুমাত্র আদানি গ্রুপের বিরুদ্ধে সঠিক প্রশ্ন করার জন্য তাকে সাসপেন্ড সংসদ ভবন থেকে সাসপেন্ড করেছিল বিজেপি সরকার। কিন্তু সেই মহুয়া মৈত্র আজকে বুক ফুলিয়ে দিল্লির বুকে বাংলার মুখকে উজ্জ্বল করেছে। তার কারণ হলো আদানি গ্রুপের আমেরিকাতে একটা নূতন ব্যবসা ফেঁদেছিল, সেই ব্যবসাটি হলো আদানি গ্রিন এনার্জি লিমিটেড। এই গ্রিন এনার্জি লিমিটেডের বিরুদ্ধে আমেরিকাতে তিনজন অভিযুক্ত তিনজনকে অভিযুক্ত করা হয়েছে, গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি এবং গ্রিন এনার্জি লিমিটেডের সিইও বিনীত জৈনকে। এখন এই তিনজনের বিরুদ্ধে অভিযোগের তালিকা তৈরি করা হয়েছে এবং গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমেরিকা প্রশাসন। এখন কেন এদেরকে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমেরিকাতে? তার মূল কারণ হলো দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অন্ধ্রপ্রদেশের একজন উচ্চপদস্থ সরকারি কর্ম কর্মকর্তা, তাকে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দুশো পঁয়ষট্টি মার্কিন মিলিয়ন, অর্থাৎ ভারতীয় টাকায় যদি সেটাকে হিসাব করা যায় দু হাজার দুশো কোটি টাকা ঘুষ দিয়ে তার আমেরিকাতে ব্যবসা করার জন্য যে ছাড়পত্রের প্রয়োজন হয় সেটা আদানি গ্রুপ নিয়েছিল দু হাজার দুশো কোটি টাকা ঘুষ দিয়ে। অর্থাৎ যে আদানি গ্রুপের বিরুদ্ধে সঠিক প্রশ্ন করার জন্য তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রকে গত লোকসভা ভোটের শেষের দিকে তাকে সংসদ ভবন থেকে সাসপেন্ড করা হয়েছিল, সেই মহুয়া মৈত্রের প্রশ্ন আজকে সঠিকভাবে প্রমাণ হয়ে গেল। এখন এই আদানি গ্রুপ যে কোনো ব্যবসায়, ভারতবর্ষের যে ব্যবসাটি অন্য কোম্পানি চালাতে চালাতে লসে রান করতে করতে শেষ হয়ে গেছে, সেই ব্যবসা যখন সম্পূর্ণ জলের দরে কিনে নিয়ে আদানি গ্রুপ সেই ব্যবসাতে হাত দিয়েছে, তো সেই ব্যবসা সোনা ফলে গেছে। আপনারা একটু যদি স্মরণ রাখেন তাহলে করোনা কালে যখন সারা পৃথিবী ধরে বিভিন্ন কর্পোরেট সংস্থা তাদের আর্থিক অবস্থা শোচনীয় হয়ে উঠেছিল, সেই সময় পৃথিবীর একমাত্র কর্পোরেট সংস্থা যেটা ভারতে অবস্থিত আদানি গ্রুপ, তাদের লভ্যাংশ বেড়ে গেছে ষাট থেকে সত্তর শতাংশ। অতএব এই আদানি গ্রুপের মাথায় কার হাত আছে? নরেন্দ্র মোদীর হাত আছে। সেটা বহু ক্ষেত্রে আমরা প্রকাশ্যভাবে দেখতে পেয়েছি, অনেক ক্ষেত্রে ডিরেক্টলি, অনেক ক্ষেত্রে ইনডিরেক্টলি আমরা বুঝতে পেরেছি বা দেখতে পেরেছি। নরেন্দ্র মোদীর সম্পূর্ণ সহযোগিতায়, সম্পূর্ণ স্নেহের হাত আদানি গ্রুপের উপরে থাকার জন্যই সে আদানি গ্রুপ ভারতবর্ষের এমন কোনো সংস্থা, এমন কর্পোরেট বিজনেস নেই সেখানে তার থাবা বসাতে বারণ বা বাদ রেখেছে। সেই আদানি গ্রুপ যখন দেশের এত কোটি টাকা ঘুষ দিয়ে ব্যবসা করছে, বিদেশে ভারতের মুখকে পুড়িয়ে দিচ্ছে, ভারতের নামে কালিমা লিপ্ত করছে, তখন এর জবাব কি মোদী সরকার দিতে পারবেন? আজকে যখন এই খবরটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্রেক হয়েছে সকালে, তখন আদানি গ্রুপের হয়ে প্রচার স্বরূপ বা আদানি গ্রুপের মিডিয়া পার্সন হিসেবে বিডিবি বিজেপির বিভিন্ন নেতা কর্মীরা, আরএসএসের কর্মীরা পথে ঘাটে নেমে গেছে আদানি গ্রুপের হয়ে বলার জন্য। তার মূল কারণ কি? আদানি গ্রুপ যা, বিজেপি তাই। অতএব বিজেপি কর্পোরেট সংস্থার হাতে দেশকে তুলে দিতে চাইছে। যে দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ এখনও কৃষিকাজ করে খায়, সেই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি নিম্নবর্তী প্রান্তিক মানুষের ভবিষ্যৎকে ব্রিটিশ আমলের মতো বিভিন্ন কোম্পানির হাতে বিক্রি করে দেওয়ার মূল কারিগর আমাদের দেশের নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি প্রধান হয়ে কাজ করেছে এবং আদানি আম্বানি গ্রুপকে দেশের বিভিন্ন সংস্থা বিক্রি করে দিয়ে দেশের মানুষকে এক প্রকার কর্পোরেট সংস্থার হাতে পরাধীন করে দিতে চাইছে। সেই গ্রুপ আজকে ভারতের মান সম্মানকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে বিদেশের মাটিতে। এর জবাব কি আমাদের দেশের প্রধানমন্ত্রী দিতে পারবে?